হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। DVD, VCD and VCR audio video sound system YouTube চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে সবাইকে ঈদের শুভেচ্ছা এবং ঈদ মোবারক। আপনাদের মাঝে আমি আজ অনেকগুলো ধামাকা অফার নিয়ে আইছি এবং ধামাকা পুরোনো দিনের কালেকশন নিয়ে আইছি, যা দেখবেন আপনারা এই ভিডিওতে। দেখেন five four three Panasonic tape record radio cassette player, পুরোনো দিনের সাদা কালো টিভি, স্যামসাং থ্রি ডিস্ক, দেখেন গাড়ির set, tape recorder, radio cassette player, national Panasonic পঁয়ষট্টি চুয়ান্ন দশ। দেখেন মাল একদম অনেক কিছু নিয়ে এসে আজকে আপনাদের কালেকশন, ঈদের কালেকশনে কালেকশনে আবার শেষ নেই, অনেক কালেকশন। তাহলে আপনাদের প্রথমে এখান থেকে শুরু করি। এখানে একটি গাড়ির সেট আছে, CD cassette MD radio, full fresh, একদম নিউ কন্ডিশন। সিডি চলতেছে দেখেন, এই যে সিডি চলতেছে, এই যে সাউন্ড দেওয়া যাবে না, আজান দিতেছে এই জন্য। আর এখানে ওয়ালটন মার্সেল ডিভিডি প্লেয়ার আছে, জিভিসি ভিসিআর আছে, রেকর্ডিং সিস্টেম ফোর হেড, গাড়ির সেট আছে, এই যে ফুল টাচ স্ক্রিন রিমোট সহ। এখানে কিছু এলজি ভিসিআর এবং ডিভিডি আছে। এই যে এলজি, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর, ফুল এইচডি হাইফাই, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর হাইফাই। আর পাইওনিয়ার ডিভিডি প্লেয়ার আছে একটা, পাইওনিয়ার মেড ইন জাপান, একদম full fresh, full running, button hundred percent সব কাজ করে, রানিং ডিভিডি চলতেছে। এই যে এই যে বাটন সব কাজ করে হান্ড্রেড পার্সেন্ট। দেখেন এই দেখেন কত সুন্দর ডিভিডি ডিস্ক চলতেছে, ফুল এইচডি গান ডিভিডি, এটা দেখছেন, এই যে ডিভিডি গেল। আর এখানে একটা ডিভিডি প্লেয়ার আছে, এটা হলো DK company Entech brand new Indian company. আর এখানে উপরে কিছু গাড়ির সেট আছে, video system, D V D, pen drive, Bluetooth, video output input. এই যে এখানে আছে তিন পিস, দেখ একদম ফ্রেশ এনটেক এনটেক মাল, রিমোট আছে সাথে রেগুলার। এগুলো হলো আপনার D V D, pen drive, Bluetooth, video output input system, D V D disc গেল। আর এখানে পুরোনো দিনের অডিও ক্যাসেটের ফিতা কিছু আছে, অভাব নাই, আসিফের হিন্দি বাংলা মুভি সংলাপ, ডিভিডি ভিসিডি ডিস্ক চার্জার লাগিয়ে নিতে পারেন। এখানে একটি প্যানাসোনিকের tape recorder radio cassette player আছে, ফুল ফ্রেশ, একদম রানিং, এটা নিতে পারেন, চকচকা। আর এখানে একটা ফাইভ ফোর থ্রি আছে, ফুল ফ্রেশ, একদম নিউ কন্ডিশন। এখন এগুলো হলো আশি নব্বই দশকের মাল, একদম নিউ কন্ডিশনের মাল পাওয়া যায় না। আমার কাছে আছে ফাইভ ফোর থ্রি, চকচকা, running, full running, radio cassette hundred percent running, recording করতে পারবেন, ফুল ফ্রেশ। এখানে একটা সিডি আছে ওসাকা কোম্পানির, made in Japan, equaliser lighting system, সাথে রিমোট পাবেন, একদম ফুল ফ্রেশ রানিং, এটা চলতেছে দেখেন, অলরেডি রানিং চলতেছে, লাইটিং এবং ইকুইলাইজার, এই যে ইকুইলাইজার দেখছেন কত সুন্দর ইকুইলাইজার মারে কানের তালে তালে, এটা গেল।
এখানে একটা স্যামসাং থ্রি ডিস্ক আছে, রিমোট সহ রানিং থ্রি ডিস্ক স্যামসাং ভিসিডি। এটা ফুল ফ্রেশ এবং ফুল রানিং আছে থ্রি ডিস্ক। দেখছেন কন্ডিশন, লেখার স্টিকার সহ চকচকা। আর এখানে দুটো সাদা কালো টিভি আছে নব্বই দশকের, দোনো টিভি রানিং, যার যেটা লাগে নিতে পারেন। দুটোটা হান্ড্রেড পার্সেন্ট রানিং আছে, সাদা কালো টিভি পুরোনো দিনের। আর এখানে তিনটা গাড়ির সেট আছে, Toyota blue colour, CD cassette radio running full fresh, একদম নিউ কন্ডিশন। এখানে একটা সিলভার কালার গাড়ি সেট আছে, CD cassette radio running full fresh, একদম চকচকা। এখানে একটা পাইওনিয়ার আছে, এটা অডিও আউটপুট ইনপুটের লাইন আছে, সিডি রেডিও ওয়াক্স মোবাইল দিয়ে বাজাতে পারেন, ব্লুটুথ সিস্টেম পাইওনিয়ার, এগুলোর দাম কম আছে। আর এখানে দুইটা ক্যাসেট প্লেয়ার আছে, রেডিও ক্যাসেট প্লেয়ার সিডি, এটা Sony four band radio cassette radio hundred percent running এবং ফুল ফ্রেশ, এটা নিতে পারেন। রেকর্ডিং হবে, দুই speaker, radio four band cassette running. আর এখানে একটা সোনি আছে, Sony Sony made in Japan, এটাও সোনি মেড ইন জাপান, এটাও সোনি মেড ইন জাপান। এটা CD cassette radio MP three system, full running full fresh আছে, এটাও নিতে পারেন। কালেকশন দেখেন, ঈদের অফারে কালেকশন নিয়ে আসি, যা যেটা লাগে নিতে পারেন। আরও মাল আছে, এই ভিডিওতে আপনাদের দেখাবো। পাইওনিয়ার ডিভিডি প্লেয়ার চলতেছে, এই পাইওনিয়ার ডিভিডি প্লেয়ার বিক্রি হবে, গাড়ি সেট বিক্রি হবে। দেখেন ডিভিডি প্লেয়ার বিক্রি হবে, এই যে মাল সব বিক্রি হবে, এগুলা সিডি বিক্রি হবে। আরও আপনাদেরকে আমি এই ভিডিওতে দেখাবো, সাথে থাকেন। এভরিওয়ান, এখানে দুইটা পাঁচশো তেতাল্লিশ আছে, একদম চকচকা, চকচকা মানে একদম চকচকা, new condition, hundred percent running, উপরে লেখাগুলো সব স্পষ্ট আছে। দেখেন ফাইভ ফোর থ্রি একদম ফুল ফ্রেশ চকচকা, full running, radio cassette hundred percent running, recording করতে পারবেন। এরকম ফাইভ ফোর থ্রি নব্বই দশকে ফাইভ ফোর থ্রি কোনো জায়গায় পাবেন না, শুধু আমার কাছেই আছে। একদম চকচকা মাল আমি সংগ্রহ করি। এই একটা ফাইভ ফোর থ্রি, এখানে একটা পাঁচশো পঁয়ষট্টি আছে, এটা আপনাদেরকে দেখাই। এই দেখেন ফুল ফ্রেশ ফুল রানিং। এখানে একটা প্যানাসোনিক আছে, full band radio double speaker, full fresh hundred percent running, এটাও নিতে পারেন। এখানে একটা পাঁচশো পঁয়ষট্টি আছে, radio cassette running hundred percent fresh, নিতে পারেন। এখানে একটা চুয়ান্ন দশ আছে, চুয়ান্ন দশ তো কোনো জায়গায় পাবেনই না, hundred percent radio cassette running full fresh. এখানে একটা মাল আছে একান্নশো পাঁচচল্লিশ model, auto reverse national radio four band hundred percent running, radio cassette auto reverse, cassette radio hundred percent বাজায় নেবেন, ওকে রান মাল। ওই যে চুয়ান্ন দশ, একান্নশো পাঁচচল্লিশ মডেল, চুয়ান্ন দশ, পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি, five four three, Panasonic R X সত্তর এম, এখানে একটা আছে সিডি ক্যাসেট রেডিও রানিং, এটাও মেড ইন জাপান। যেগুলো মাল দেখাতেছে আপনাদেরকে সবগুলো জাপানি মাল, কোনো চায়না মাল আমি বিক্রি করি না। মালের অভাব নাই, ঈদের অফারে ধামাকা অফার, মাল অনেক কিছু নিতে পারবেন কম রেটে। আর এগুলো মাল যারা নেবেন অবশ্যই সাথে দুই পিস অডিও ক্যাসেটের ফিতা আর সাথে দুই piece C D D V D disc free পাবেন যারা নেবেন। দেখেন মাল দেখেন, এরকম কালেকশন কারো কাছে নেই আমার মতো কালেকশন, সব new new collection, uncommon uncommon new new collection. দেখেন দেখেন পাইওনিয়ার ডিভিডি, এই যে গাড়ির সেট রানিং চলতেছে। এই দেখেন গান দেখছেন, আজান দিতেছে, গান বাজানো যাবে না, মালের অভাব নাই। ওয়ালটন মার্সেল ডিভিডি প্লেয়ার বিক্রি হবে, জিবিসি গাড়ি ভিসিআর। এই যে মাল, এই যে Pioneer D V D player, L G V C R combo, একদিকে ডিভিডি একদিকে ভিসিআর। এই যে Panasonic radio five four three. যার যেটা লাগে নিতে পারেন, মালের কালেকশন অভাব নাই, অনেক কালেকশন আছে। দেখছেন লাইটিং কত সুন্দর লাইট খেলে, দেখে শান্তি। সিডি প্লেয়ারটা full fresh, full running, remote আছে সাথে। ভিডিও অনেক বড় হয়ে যেতেছে, যার যেটা লাগে অবশ্যই স্ক্রিনে এই হোয়াটসঅ্যাপ নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করবেন। আমাদের লোকেশন ঢাকা মিরপুর এক, সারা বাংলাদেশ কুরিয়ার সার্ভিসে মাল হোম ডেলিভারি করা হয়। ফাইভ ফোর থ্রিগুলো দেখেই শান্তি, একদম চকচকা ফাইভ ফোর থ্রি, পাঁচশো পঁয়ষট্টি মাল, জন্য দশ। এটাও গাড়ির সেট বিক্রি হবে। গাড়ির সেটের ফাংশনটা আপনাদেরকে দেখাই। Radio, U S B, D V D, memory card, Bluetooth, Bluetooth দিয়ে মোবাইল দিয়ে চালাতে পারবেন। A V audio video output input, এই যে ব্লুটুথ, এই যে ব্লুটুথ কলিং সিস্টেম। গাড়ি সেটের ফাংশন একটা দেখাই দিলাম। গাড়ি সেট এরকম হিউজ পরিমাণের কালার গাড়ি সেট আছে, এগুলো ডিভিডি সিস্টেম, মালের মনে করেন অভাব নেই। এই ডিভিডি প্লেয়ার বিক্রি হবে, একদম brand new Entech, D K company, Indian Entech মাল। এই যে গাড়ি set, C D cassette radio M D, এই যে ফুল রানিং চলতেছে। দেখেন এই যে সাউন্ড দিয়ে দেখেন, দেখছেন, এই যেখানে ওয়ালটন মার্সেল আছে ডিভিডি প্লেয়ার, এগুলো new new intact intact DVD player. এই যে জিবিসি ভিসিআর, এই যে ভিসিআর। আর আমি পুরোনো দিনের এরকম ভিসিআরে ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে থাকি। আপনাদের কাছে থাকে যদি এরকম ভিসিআরে ভিডিও ক্যাসেট, অবশ্যই ইমো হোয়াটসঅ্যাপ নাম্বারে খুললে যোগাযোগ করবেন। ভিসিআরে ভিডিও ক্যাসেট থেকে ভিডিও কনভার্ট করে পেনড্রাইভ মেমোরি কার্ডে দিয়ে থাকি। ভিসিআর আছে অনেকগুলো আমাদের কাছে, মাল যা যেটা লাগে নিতে পারেন, অনেকগুলো। এগুলো সব আমার বাসায় আছে কালেকশনগুলো, দোকানে নাই। দোকানে অন্য মাল ওড়াই দিচ্ছি, সব মাল বাসায় এনে রাখছি, বাসা থেকে নিতে পারেন। ঢাকা মিরপুর এক আমাদের বাসা। দোকানে দোকান দোকানে অন্য মাল উড়াই দিছি, দোকানে ছিল এই মালগুলা, এগুলো মাল সব বাসায় এনে রাখছি। দেখেন একান্নশো পাঁচচল্লিশ মডেল, চুয়ান্ন দশ, পাঁচশো পঁয়ষট্টি, পাঁচশো পঁয়ষট্টি, প্যানাসোনিক আর এক্স সত্তর সত্তর, এই যে ফাইভ ফোর থ্রি, এই যে সোনি সিডি ক্যাসেট রেডিও, গাড়ির সেট, অডিও সিস্টেম। দেখেন সব চকচকা মাল, এরকম চকচকা মাল কারো কাছে পাবেন? নব্বই দশকের মালে এখনও নিউ কন্ডিশন, চকচকা। দেখেন এই যে Pioneer D V D player, full running, full চকচকা ফ্রেশ। এখানে যে সিডি প্লেয়ার দেখেন, সিডি ধুমিয়া চলতেছে, দেখছেন সিডি ধুমিয়া চলে কীভাবে।